জীবন একটা অস্থায়ী স্টেশন, যেটা আপনি খুব চাইবেন, হাজার বার চাইবেন, মন থেকে চাইবেন, সেটা পাবেন না। যেটা আপনি চাইবেন না সেটা পেয়ে যাবেন। এরকম জীবনে বহুবার বহু সময় ঘটবে দেখবেন। যেটা আপনি জীবনে একবারও কল্পনা করেন নাই সেটাই ঘটবে আপনার সাথে, সেটা ভালো হোক বা খারাপ হোক। জীবনের নাটকগুলো এরকমই। আপনি অনেক টাকার মালিক, এত এত সম্পত্তি আপনার, কত বাড়ি, কত গাড়ি, কত নাম রাখ। হঠাৎ একদিন একটা জ্বরের কবলে পড়ে দেখবেন হুট করে গরিব হয়ে গেছেন। কোনো একটা জ্বরে সব লণ্ডভণ্ড হয়ে যাবে। আপনি আপনার সন্তানকে প্রতিষ্ঠিত করার জন্য সারা জীবন চেষ্টা করলেন, তার জন্য কত কিছু করলেন, মানুষের কাছে নিজের সন্তানের নামে কত গুণগান শুনাইলেন, আপনার সন্তান এত ভালো, এই সেই। অথচ এমনও হতে পারে সেই সন্তান এমন একটা কাজ করে বসবে যেটা আপনি স্বপ্নেও ভাবেন নাই। তার কাছ থেকে এটা আসা তো দূরের কথা, সেটা ভাবা আপনার ধারণার বাহিরে ছিল। আবার আপনার জীবনে এমন আলাদিনের চেরাগ পেয়ে যেতে পারেন যেটার কথা কখনো চিন্তা করেন নাই। কিছু মানুষ দেখবেন হঠাৎ করে রাতারাতি পরিবর্তন হয়ে যায়, ফকির থেকে ধনী হয়ে যায়। ভাগ্যের দরজা যখন খুলে যায় সাফল্য নিশ্চিত। আবার মানুষ এই আছে এই নেই, সকালে দুনিয়ায় দুপুরে কবরে। মানুষের এক সেকেন্ডেরও বিশ্বাস নাই। এত হেডমলা নেতা হঠাৎ শেষ। জীবনে সব কিছু আপেক্ষিক, কিন্তু এত কিছুর মাঝে একটা কথা সত্য, সেটা হলো আপনি যেমন কর্ম করবেন তেমনই ফল পাবেন। কাউকে যদি একটা থাপ্পড় মারেন সেটা আপনার জীবনে কোনো এক সময় ফিরে আসবেই। সম্মান করলে সম্মান পাবেন, কাউকে অসম্মানী বা জুলুম করলে সেটার প্রতিদানও এই দুনিয়ায় পেয়ে যাবেন। এই জন্য জীবনে কখনো হতাশ হওয়া যাবে না। মানুষের কপালে কখন কি লেখা থাকে কেউ বলতে পারে না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে দেবেন।